হ্যালো এভরিওয়ান, আজ যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে একটা বিশেষ দিন, আবার তার সঙ্গে একটা দুঃখের দিন। তো আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো সেই জন্য আর কি বর আসছে আমাদের বাড়িতে। আর কি আমি বাপের বাড়িতেই রয়েছি, আর ওদিকে মা সোনামা কান্না করে দিয়েছে। কোনো রকম কোনো ভিডিও আমি শ্যুট করতে পারি না ওর জন্য, সারাদিন ওকে সামলাতে সামলাতে আর কি দিনটা আমার পার হয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছ কান্না করছে। তো যাই হোক, তো ও বলেছে আজকে আমি তোমার কাছে যাব, মানে ওই বাড়িতে যাব। তো আগের দিন আর কি এই নিয়ে কথা হয়েছিল যে এই তো দিনগুলো গেল, ডেগুলো গেল, কই তো তুমি কিছুই দিলে না, কিছুই বললে না। তো বলেছে আজকে আমি তোমার কাছে যাচ্ছি, মা মানে সোনামাকে দেখতে যাচ্ছি। তো আমি তো বুঝে গেছি যে ও কিছু না কিছু নিয়ে আসবে, আসছে মানে কিছু তো নিয়ে আসবে। তো কী নিয়ে আসবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, ওদিকে কান্না করছে, তো চলো। তো সোনামা কাঁদছিল বলে সোনামার কাছে চলে এসেছি। তো ওকে আমি ফোন করেছি, ও বলেছে আমি বিকালে যাব। তো বিকাল গড়িয়ে প্রায় সন্ধে হতে যায়, বললাম আমি যাচ্ছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম, এসে গেছি, একটু দেরি হবে। তো আমি আরও ভালোভাবে শিওর হয়ে গেলাম যে কী মানে কিসের জন্য দেরি করছে। তো কী কী নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখাবো।
Happy Valentine Day.
Thank you. কি মা, এটা কে দিয়েছে?
কেমন লাগছে বলো?
বাপি দিয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
সে চোখটা বন্ধ করো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্যে।
আর একটা কি
চোখটা বন্ধ রাখো, বন্ধ করো।
কি
এই দেখো আমার মা হাই তুলছে, হাই তুলছে।
সোনা মা,
এবার চোখটা বন্ধ রাখো।
আমি এখান থেকে দেখে যদি দেখে নিই তখন
না, চোখটা বন্ধ রাখো, সারপ্রাইজ গিফট।
না না তুমি কি সার্ভে।
হ্যাঁ
সোনা মা, তো বাপি কি নিয়ে এসেছে? কি নিয়ে এসেছে মা?
দেখো এবার, এবার চোখ খোলো।
চকলেট। এতগুলো চকলেট খেলে তো শরীর খারাপ করবে আমার।
রোজই খাবে।
একদিন তো তো বাইরে জিনিস খাই না তত আমি, তত কি খাই না ধরতে গেলে। এটা ফ্রিজে না, এটা ঠান্ডা ঠান্ডা লাগছে একটা, এটা ফ্রিজে।
হুম,
মা বাপি চকলেট দিতে আসতে পারেনি বলে চকলেট একসঙ্গে দিয়েছে। আর স্পেশাল ডে চোদ্দই ফেব্রুয়ারি, তাই তো।
তাই নাকি? হ্যাঁ অবশ্যই।
আর কিছু আছে?
আর কিছু নেই, আর খাবার আছে কিছু।
আর কিছু? মা দেখো, রোজ ডেতে আসতে পারি বলে রোজ দিয়েছে মা, তোমার বাপি।
গোল গোলাপগুলো কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। কটা চকলেট, সব চকলেটগুলোই আমার ফেভারিট।
চকলেটগুলো তোমার ভালো লেগেছে? দেখাও সবাইকে, দেখাও চকলেটগুলো কেমন।
এই তো এই তো এই তো বাবা, সোনামা কান্না শুরু করে দিয়েছে।
এইদিকে আমার মা কাঁদছে, কান্না শুরু করে দিয়েছে।
কিটক্যাট পার
ও বাবা রে, কাঁদছে গো।
ফাইভ স্টার, সব কটাই ফেভারিট, ডেয়ারি মিল্ক সব কটাই ভালো। এই তো মা, এই তো মা, এই তো ওই ওই হয়ে গেল না।
হুম
এদিকে সোনামা কান্না করে দিয়েছে। আর আমি তোমাকে কিছু দিতেই পারলাম না, আমি তো ঘরবন্দি, কিছু দিতে পারলাম না।
হুম ঠিক আছে,
আমি পরের বছর দেবো, মেয়েকে নিয়ে একসঙ্গে যাব তখন দেবো, এবছরটা বন্ধ থাক, ঠিক আছে?
ঠিক আছে,
গোলাপগুলো খুব সুন্দর, খুব সুন্দর। ধরো এ নাও, তোমাকে দিলাম,
thank you.
তোমার জিনিস তোমাকে দিলাম। এ না, চকলেটেতে যেতে পারলাম না তোমার কাছে, নাও চকলেট, আপনি চকলেট দিয়ে বলো। চলো চলো, সোনামা কাছে আজকে এবছর আমাদের ডেটে সব বন্ধ। এই তোমার, এই মা।